ব্যানার যেন ভালো হয়, সেখানে যেন জিয়াউর রহমানের একটি ছবি থাকে, জিয়াউর রহমানের একটি নাম থাকে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদলের দাবিকে সম্পূর্ণ আকারে অগ্রাহ্য করেছে। আমরা নিন্দা জানাচ্ছি। আমরা পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের যে তাদের কর্মসূচি ছিল আমরা সেটা প্রত্যাখ্যান করেছি। আপনারা জানেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই দিনে 1979 সালের 22শে নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিল। আমরা বিগত ফ্যাসিস্ট আমলে বিশ্ববিদ্যালয়ে বর্ণাঢ্য কোনো কর্মসূচি দেখতে পাইনি এবং জিয়াউর রহমানের নাম বিশ্ববিদ্যালয় তৎকালীন প্রশাসন নেয়নি। তো কিন্তু বর্তমান প্রশাসনকেও একই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করছি। বিগত বছর যে কর্মসূচি পালন করেছিল, শর্ট একটি কর্মসূচি বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছিল, কিন্তু গতবার তারা বলেছিল আগামী বছর আমরা একটি বর্ণাঢ্য আয়োজন করব, কিন্তু সেটাও এবার করতে ব্যর্থ হয়েছে। আমরা প্রাথমিকভাবে আজকে সকালে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কর্মসূচি পালন করেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন পরবর্তীতে যে কর্মসূচিগুলো পালন করেছে সেটার সাথে আমরা সাংঘর্ষিক মনে করেছি। আমাদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে কমিটি গঠন করেছিল, উদযাপন কমিটি, সেই উদযাপন কমিটি আমাদের সাথে বসেছিল, ছাত্র সংগঠনের সাথে। আমরা আমাদের দাবি জানিয়েছিলাম যে হলগুলোতে ফিস্টের খাবার যেন ব্যবস্থা করা হয় এবং সকল বিভাগে যেন ক্লাস পরীক্ষা যেন বন্ধ থাকে, সেটা ব্যত্যয় ঘটেছে। এবং আপনারা এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যাশা করেছিলাম। বিশ্ববিদ্যালয়ের যে কমিটি গঠন করেছে আমরা দাবি জানিয়েছিলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই সাংস্কৃতিক অনুষ্ঠান করতে ব্যর্থ হয়েছে। তারা একটি বিশেষ মহলের প্ররোচনায় পড়ে হয়তো তারা একটি ইরানি প্রদর্শনী বা প্রামাণ্য চিত্র অডিটোরিয়ামে করেছে, যেটার সাথে আমরা সম্পূর্ণ দ্বিমত পোষণ করেছিলাম। হ্যাঁ, আমরা ওটা চেয়েছিলাম এবং আমরা তার মানে এই নয় যে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে আমরা অগ্র অধিকার দিতে চেয়েছিলাম। আমরা শিক্ষার্থীদের খাবারের কথা বলেছিলাম, হলগুলোতে যেন বিশেষভাবে খাবার ব্যবস্থা করে, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে। হলগুলোতে লাইটিং এর ব্যবস্থা করা হয়নি। বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলে একটা বঞ্চনার হল এবং খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তার নামে যে হল আছে, সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয় আছে 56টি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। তো 56টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একমাত্র বিশ্ববিদ্যালয় যেটি স্বাধীন বাংলাদেশের পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় সবচেয়ে অবহেলিত এবং নিষ্পেষিত একটি বিশ্ববিদ্যালয় বলে আমরা মনে করি। এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম থাকার কারণে বিগত ফ্যাসিস্ট শাসন আমলে শেখ হাসিনা তো এখানে গুরুত্বহীন মনে করেছিল। তারপরেও আমি তৎকালীন প্রশাসনের আসকারি স্যার এবং শাহিনুর রহমান স্যারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। তারা হচ্ছে 537 কোটি টাকার একটি বড় বরাদ্দ নিয়ে এসেছিল, যেটার কারণে ইসলামী বিশ্ববিদ্যালয়ে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে এবং বিভিন্ন বিভাগ খোলা হয়েছে। কিন্তু বর্তমান প্রশাসনের বয়স প্রায় 14 মাস হয়ে গেল, অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কিছু শিক্ষার্থী বান্ধব কোনো কর্মকাণ্ড করেনি বলে আমরা মনে করি। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে হীনমন্যতা, বারবার তারা হচ্ছে বলে বাজেট নেই, বাজেট নেই, তো বাজেটটা যায় কোথায়? বাজেট নাই তাহলে আপনার সক্ষমতা নাই, আপনার সক্ষমতা নাই তাহলে আপনার পদত্যাগ।